শুরু করেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে স্বর্ণ গ্যালারী থেকে আপনাদের জন্য এই দেখেন ঝুমকার কত কালেকশনস নিয়ে এসেছি। সবগুলোই আপনাদেরকে দেখাবো, এগুলোর ওয়েট অ্যান্ড প্রাইস সম্পর্কে আইডিয়া দিব, ভিডিওটা দেখতে হবে সবটা। সাথে আমাদের আজকে ভাইয়া আছে, ভাইয়ের নাম কি?
হিমেল।
আচ্ছা হিমেল। আরেকজন আছে, আপনার নাম?
দীপক।
দীপক। আচ্ছা, ওনারা আছে, ওনারা সবসময় শপে থাকবে, যে কোনো সময় আসলে তাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে দেখেন।
এটা দেখতে পারেন, একটু আগে চেনের সাথে যেটা দেখছি।
আচ্ছা, একটু মানে আমি আরও চেনের যে ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে, পৃথিবী ঝুমকার একটা বল চেন শেয়ার করেছিলাম, তার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। এটা কতটুকু আছে?
এটা আছে আপনার এগারো না,
এগারো আনা। প্রাইসটা কত পড়ছে?
এটা হচ্ছে ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো। এগুলো কি বাইশ ক্যারেট না?
হ্যাঁ, সবগুলো বাইশ ক্যারেট। হ্যাঁ, না না, মেকিং ছাড়া।
এগুলো হচ্ছে মেকিং চার্জ। আচ্ছা, শুধু গোল্ড প্রাইসটা।
হুম, শুধু ছিয়াত্তর।
এরপরে আরেকটা আছে এখানে
এটাও দেখতে পারেন, এটা অনেক সুন্দর। এটাও, এটা হচ্ছে আপনার সাড়ে নয় আনা,
সাড়ে নয় আনা। প্রাইসটা কত পড়ছে?
পঁয়ষট্টি হাজার আটশো টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার আটশো টাকা, সাড়ে সাড়ে নয় আনা।
নয় আনা।
এই যে দেখতে পাচ্ছেন, এটা কয়টা কালেকশন আপনাদেরকে দেখাবো বলেন?
এটা হচ্ছে চোদ্দ আনা এক রতি আট পয়েন্ট।
আচ্ছা, চোদ্দো আনা এক রতি আট পয়েন্ট। এটার প্রাইসটা কত পড়ছে? চোদ্দো আনা এক রতি আট পয়েন্ট, প্রাইসটা পড়ছে
প্রাইস হচ্ছে আটানব্বই হাজার, সরি নিরানব্বই হাজার।
নিরানব্বই হাজার টাকা পড়ছে এটা নিলে। এগুলো সবগুলোই হচ্ছে ব্রাইডাল কালেকশন হিসেবে পড়ে।
এটাও দেখতে পারেন।
এটা কতটুকু আছে?
এটা হচ্ছে দশ আনা এক রতি তিন পয়েন্ট।
দশ আনা এক রতি তিন পয়েন্ট। দশ আনা এক রতি তিন পয়েন্টের প্রাইসটা কত পড়ছে? দশ আনা এক রতি তিন পয়েন্ট, প্রাইসটা পড়ছে
প্রাইস হচ্ছে সত্তর হাজার আটশো টাকা।
সত্তর হাজার আটশো টাকা। যদি কুমিল্লার হয়ে থাকেন অবশ্যই শপে আসবেন, পারচেস না করলেও ভিজিট করে যাবেন।
ভিজিট করব।
আর হচ্ছে অনলাইন পারচেসের জন্য স্বর্ণ গ্যালারী হচ্ছে বেস্ট।
এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর। দশ আনা চার রতি সাত পয়েন্ট।
দশ আনা চার রতি সাত পয়েন্ট, একদম ইউনিক একটা কালেকশন, এটা আপনারা নিতে পারেন। এই যে অসাধারণ, জাস্ট ওয়াও একটা কালেকশন। এটার প্রাইসটা কত পড়ছে?
এটা প্রাইস হচ্ছে আপনার পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। ওয়েটটা কত যেন ভাইয়া?
দশ আনা চার রতি সাত পয়েন্ট।
দশ আনা চার রতি সাত পয়েন্ট, প্রাইসটা পড়ছে পঁচাত্তর হাজার টাকা।
এটা অনেক সুন্দর, এটা দেখতে পারেন। হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা।
আসলেই সুন্দর, একদমই ইউনিক, একদমই ইউনিক।
এটা এটাও দেখতে পারেন, এটা ছোট্টখাটোর মধ্যে অনেক সুন্দর। দশ আনা চার রতি আছে।
আচ্ছা, এটা এটার প্রাইসটা কত পড়ছে?
যাইতে পারবো দেখি। এটা হচ্ছে আপনার চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার। দশ আনা চার রতি, দশ আনা চার রতিতে প্রাইসটা পড়ছে হচ্ছে চুয়াত্তর হাজার।
আচ্ছা, চুয়াত্তর হাজার টাকা।
এটা শুধু গোল্ড প্রাইসটা, মেকিং চার্জ কিন্তু অ্যাড হবে সাথে।
এটা হচ্ছে আপনার একটা ভাইরাল কানের, এটা বলা যায় বলা যায় বারো না এক রত্তি চার পয়েন্ট।
আচ্ছা, ভাইরাল একটা দুল, এটা কতটুকু আছে? এই যে দেখেন,
এটা হচ্ছে আপনার পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। ওয়েটটা কত যেন?
বারো আনা এক রত্তি চার পয়েন্ট।
বারো আনা এক রতি চার পয়েন্ট। প্রাইসটা পড়ছে হচ্ছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
এই যে দেখতে পারেন এগুলো
এটা আছে আপনার এক ভরি তিন আনা।
অসাধারণ। এক ভরি তিন আনা, এক ভরি তিন আনা।
তিন আনা
দেখেন আসলে ইউনিক ইউনিক কালেকশন এগুলো, মানে যারা হেভি ওয়েটের চান তাদের জন্য এটা আছে, লাইট ওয়েটেরও আছে, আসলে দেখতে পারবেন।
এক লাখ একত্রিশ হাজার পাঁচশো টাকা।
এক লাখ একত্রিশ হাজার পাঁচশো টাকা, এক ভরি তিন আনা, এক ভরি তিন আনা এক লাখ একত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা এক ভরি তিন আনা পাঁচশো টাকা।
মানে একদম দেখেন আপনারা, কি বলবো বলার আর কিছু নেই, আপনারাই দেখে নিতে পারবেন এখান থেকে।
এটাও দেখতে পারেন, এটা অনেক সুন্দর।
কতটুকু আছে
এটাতে আছে আপনার তেরো আনা।
এই যে দেখেন, এটা এক ভরির চেয়ে কম, তেরো আনা। কাজগুলো দেখেন আপনারা, ডিজাইনগুলো দেখেন।
নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। ওয়েট কতটুকু?
তেরো আনা, তেরো আনা নয় পয়েন্ট, নয় পয়েন্ট
তেরো আনা তিন পয়েন্ট নয় পয়েন্ট, তেরো আনা মানে প্রায় চোদ্দ আনা, চোদ্দ আনা।
প্রায়, না না প্রায় চোদ্দ না, তেরো আনা এক রত্তি প্রায় নয় পয়েন্ট, নয়
আচ্ছা আচ্ছা, ও সরি সরি, তেরো আনা এক রতি প্রায়। প্রাইসটা কত বললেন?
নব্বই হাজার।
নব্বই হাজার টাকা। ইউনিক কিন্তু কালেকশনটা। এরপরে থাকি ঝুমকার মধ্যে একটা আছে,
এটাও দেখতে পারেন, এটাও এক ভরি তিন আনা আছে।
এক ভরি তিন আনা। এটা প্রাইসটা কত পড়ছে? মানে থাকি ঝুমকা, তিনটা লেয়ার আছে, এক ভরি তিন আনা। প্রাইসটা পড়ছে
এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো টাকা,
এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো টাকা পড়ছে এটার প্রাইস।
পাঁচশো টাকা থ্রি লেয়ারে। এটা অনেক বড়।
আচ্ছা, একদমই গর্জিয়াস। এই যে এটা যেহেতু ওয়েডিং সিজন চলছে, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন।
এটা এক ভরি দুই রত্তি ছয় পয়েন্ট আছে।
এক ভরি দুই রতি ছয় পয়েন্ট। এটার প্রাইসটা কত পড়ছে? এক ভরি দুই রতি ছয় পয়েন্ট,
এটা আছে এক লক্ষ তেরো হাজার সাতশো টাকা।
এক লক্ষ তেরো হাজার সাতশো টাকা। ওয়েটটা হচ্ছে এক ভরি দুই দুই আনা ছয়, আচ্ছা এক ভরি দুই রতি ছয় পয়েন্ট।
অনলি গোল্ড প্রাইস সবগুলো। তা এক ভরি দুই রত্তি ছয় পয়েন্ট, দুই রত্তি ছয় পয়েন্ট,
এটা আপনারা নিতে পারেন। এরপরে একটা একদমই গর্জিয়াস, এটা বোধহয় ওয়েটটাও বেশি হবে, এক ভরি চোদ্দ আনা।
এক ভরি চোদ্দ আনা, চোদ্দ আনা
আচ্ছা, প্রায় দুই ভরি না?
প্রায় দুই ভরি, দুই আনা কম দুই ভরি।
হুম, এক ভরি চোদ্দ আনা। প্রাইসটা কত পড়ছে?
এটা আছে দুই লাখ সাত হাজার, সাত হাজার,
দুই লক্ষ দুই লক্ষ
দুই দুই লক্ষ সাত হাজার পাঁচশো টাকা,
দুই লক্ষ সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে এক ভরি চোদ্দ আনা।
চোদ্দ আনা।
এই যে গর্জিয়াস এই ঝুমকাটা, এই যে এগুলো দেখালাম। এরপরে হচ্ছে আরেকটা ট্রেতে যদি আমি যাই আপনাদের জন্য, এই যে দেখেন ট্রে ভর্তি গয়না।
আমি আগে
এই যে পাতা ঝুমকা বলে না, এটা হচ্ছে পাতা ঝুমকারই বিভিন্ন।
এটা এক ভরি, এটা হচ্ছে এক ভরি এক আনা দুই রত্তি চার পয়েন্ট,
এক ভরি এক আনা দুই রতি চার পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
আপনার এক লক্ষ বিশ হাজার চারশো টাকা।
এক লক্ষ বিশ হাজার চারশো টাকা। এটা হচ্ছে গোল্ড প্রাইসটা।
Gold price, only gold price.
ডিজাইনগুলো সুন্দর, আপনারা স্ক্রিনশট দিয়ে তাদেরকে তাদের সাথে যদি যোগাযোগ করেন তাহলে হবে, তার ডিটেলস আরও আপনাদেরকে বলতে পারবে। এটা কতটুকু আছে?
এটা হচ্ছে পনেরো না,
পনেরো আনা। এই যে এটা কত পড়ছে?
এটা এক লাখ তিন হাজার চার হাজার টাকা।
এক লক্ষ চার হাজার পনেরো আনার মধ্যে।
এটা দেখতে পারেন এক লক্ষ তিন আনা, এক ভরি তিন আনা,
এক ভরি তিন আনা। এক ভরি এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো টাকা এক ভরি তিন আনার মধ্যে।
এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো টাকা।
জাস্ট আপনার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, কত নিখুঁত কাজ করা।
এক ভরি এক আনা তিন রত্তি আছে, এক আনা তিন রত্তি।
এক ভরি এক আনা তিন রতি, এক ভরি এক আনা তিন রতি। প্রাইসটা পড়ছে
প্রাইস হচ্ছে এক লাখ একুশ হাজার একুশ হাজার টাকা।
এক লক্ষ একুশ হাজার টাকা। এই যে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ।
এটা এক ভরি আছে।
আচ্ছা, চাঁদবালির মধ্যে একটা ডিজাইন, এক ভরি আছে। প্রাইস
এক লক্ষ এক লক্ষ দশ হাজার ছয়শো একানব্বই টাকা,
আচ্ছা এক লক্ষ দশ হাজার ছয়শো একানব্বই, মানে সাতশো টাকা আর কি।
একানব্বই টাকা।
এটা দেখতে পারেন। পাতা পাতা দুলের আরেকটা ডিজাইন, এক ভরি এক আনা
এটা এক ভরি এক আনা এক রতি চার পয়েন্ট, এক ভরি এক আনা এক রতি চার পয়েন্ট।
এক রতি চার পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
প্রাইস হচ্ছে আপনার এক লাখ উনিশ হাজার পাঁচশো টাকা,
এক লক্ষ উনিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এরপরে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে,
এক লক্ষ এক ভরি দুই আনা এক রতি,
এক ভরি দুই আনা এক রতি। প্রাইসটা কত পড়ছে? এক ভরি দুই আনা এক রতি, ফ্লোরাল ডিজাইন করা কিন্তু।
এক লক্ষ পঁচিশ হাজার সাতশো টাকা, পঁচিশ হাজার সাতশো টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার সাতশো টাকা।
এক ভরি এক আনা চার রতি এক পয়েন্ট,
এক ভরি এক আনা চার রতি এক পয়েন্ট।
চার রতি এক পয়েন্ট।
প্রাইস কত পড়ছে?
প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা। এই যে ঝুমকা, ঝুমকার মেলা একদম।
এটা দেখতে পারেন, এটা গোল ঝুমকার মধ্যে একটু বড় টাইপ, এক ভরি ছয় আনা আছে।
এই যে একটু ইউনিক, একদম ইউনিক। এক ভরি ছয় আনার মধ্যে পড়ছে
এটা হচ্ছে এক লাখ বাউন্ন হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ বাউন্ন হাজার পাঁচশো টাকা। ওইটা কত?
এক ভরি ছয় আনা আছে।
এক ভরি ছয় আনা। লাস্ট আরেকটা কালেকশন। আসলে এই স্বর্ণ গ্যালারিতে লাস্ট বলতে কিচ্ছু নেই, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, সেই জন্য হচ্ছে আমি শেষ করে দিচ্ছি এটা দেখিয়ে।
এটা এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর আছে। এটা দেড় ভরি আছে,
দেড় ভরি, প্রাইসটা কত পড়ছে?
এটা দেড় ভরি আছে। হুম, এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
এক লক্ষ সাতাত্তর হাজার টাকা দেড় ভরির মধ্যে এটা আছে। এই সবগুলো কালেকশনের জন্য আপনাদেরকে চলে আসতে হবে কোথায়, অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্বর্ণ গ্যালারি, প্রশান্ত জুয়েলার্সের অপোজিটে, ছাতিপট্টি, কুমিল্লাতে অবস্থিত। ধন্যবাদ সবাইকে।